জিওগ্রাফিতে এবিটি টেস্ট পেপারের যে কোশ্চানগুলো আছে, শর্ট কোশ্চান দেখো। ওয়ান পয়েন্ট ওয়ান, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলা হচ্ছে পুঞ্জিত ক্ষয় বলছে। ওয়ান পয়েন্ট টু, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলা হয় জলবিভাজিকা। ওয়ান পয়েন্ট থ্রি, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ হচ্ছে thirty four percent. One point four, অক্ষাংশ অবস্থিত উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে, উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে। তারপর দেখো ওয়ান পয়েন্ট ফাইভ, প্রদত্ত কোন বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর? সেটা হচ্ছে সবগুলি, প্লাস্টিক, কৃত্রিম বর্জ্য, অ্যালুমিনিয়াম পাত, সবগুলি। ওয়ান পয়েন্ট সিক্স, সঠিক বর্জ্য ব্যবস্থাপনার অভাবে জৈব বৈচিত্র্য হ্রাস পায়। ওয়ান পয়েন্ট সেভেন, মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নব্বই ডিগ্রি কোণে অবস্থান করে। ওয়ান পয়েন্ট এইট, সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে বায়ুপ্রবাহের ওপর। ওয়ান পয়েন্ট নাইন, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি হচ্ছে ভাষা। ওয়ান পয়েন্ট টেন, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে জম্মু কাশ্মীর থেকে। ওয়ান পয়েন্ট ইলেভেন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটি হল ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। ওয়ান পয়েন্ট টুয়েলভ, ভারতে পশ্চিমী ঝঞ্ঝা প্রধান দেখা যায়, সেটা হচ্ছে শীতকালে। ওয়ান পয়েন্ট থার্টিন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ ফর্টি ফোর অথবা লিখতে পারো N H seven. One point fourteen, Bharat থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হল আইআরএস। শুদ্ধ অশুদ্ধ দেখো। Two point one two point two point one, উষ্ণ মরু অঞ্চলে বায়ুকাচ প্রধান, শুদ্ধ। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায়, অশুদ্ধ। Two point two point three two point one point three, তরল বর্জ্যের বৃদ্ধির ফলে ভৌমজল দূষণ ঘটে, শুদ্ধ। ভারতের একটি বন বনজভিত্তিক শিল্প হল কাঠশিল্প, শুদ্ধ। ভারতের আরাবল্লী পর্বত একটি নবীন ভঙ্গিল পর্বত, অশুদ্ধ, আরাবল্লী প্রাচীন। পেট্রো রসায়ন শিল্পকে ভারতের শিল্পদানব বলা হয়, শুদ্ধ। উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ দেখানো হয়, উপগ্রহ চিত্রে সড়কপথ লাল বর্ণ, অশুদ্ধ। তারপর দেখো two point two two point two point one, পার্বত্য প্রবাহে নদীর অবঘর্ষ সৃষ্ট গর্তগুলিকে বলা হয় মন্থকূপ। Two point two point two, জলীয় বাষ্প ঘনীভবনের সময় লীনতাপ ত্যাগ করে। Two point two point three, বায়ুর চাপ মাপা যন্ত্র ব্যারোমিটার।
Two point two point four সমুদ্রে ভাসমান ও চল চলমান বরফকে বলা হয় হিমশৈল। Two point two point five dash স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে তুষারপাত হয়। উত্তর হবে উষ্ণ উপসাগরীয় ও শীতল ল্যাব্রাডর। উষ্ণ উপসাগরীয় উষ্ণ উপসাগরীয় ও শীতল ল্যাব্রাডর স্রোতের ফলে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে তুষারপাত হয়। তারপর দেখো, অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র কী নামে পরিচিত? যে নামে পরিচিত সেটা হচ্ছে সিয়ং বা দিহং, দহর্ষি হ উনস্কার বা দন্তসহর্ষই অন্তস্থ অনুস্কার, সিয়ং ও দিহং নামে পরিচিত। Two point two point seven উপগ্রহগুলি dash যন্ত্রের সাহায্যে সংবেদন গ্রহণ করে, সেন্সরের সাহায্যে সংবেদন গ্রহণ করে, সেন্সর। তারপর দেখো two point three two point three point one বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলি কী বলে? বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলিকে শিব বালিয়াড়ি বলা হয়, শিব বালিয়াড়ি। Two point three point two বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটির নাম কি? Troposphere, troposphere. Two point three point three একটি green house gas, C F C, C O two, তুমি একটাই দিবে, সিএফসি নাহলে সিও টু। পৌর বর্জ্যের উৎস কী? পৌর বর্জ্যের উৎস হলো গৃহস্থালী বর্জ্য, বিভিন্ন বাণিজ্যিক কেন্দ্রের বর্জ্য যেমন হোটেল, রেস্টুরেন্ট, দোকান, বাজার প্রভৃতি। গৃহস্থালী এবং বিভিন্ন বাণিজ্যিক কেন্দ্রের বর্জ্য। Two point three point five দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে Anamudi, Anamudi. Two point three point six ভারতের বৃহত্তম উপহ্রদের নাম? ভারতের বৃহত্তম উপহ্রদ চিল্কা। সেন্সর বলতে কি বোঝো? সেন্সর বলতে কি বোঝো? দেখো, সেন্সর কাকে বলে না কৃত্রিম উপগ্রহে রাখা ক্যামেরা যার সাহায্যে চিত্র তোলা হয় তাকে সেন্সর বলে। কৃত্রিম উপগ্রহে রাখা ক্যামেরা যার সাহায্যে চিত্র তোলা হয় তাকে সেন্সর বলে। দুটি বাগিচা ফসলের নাম লেখো। Two point three point eight দুটি বাগিচা ফসল, চা, কফি, দুটি বাগিচা ফসল। দেখো বাম দিক ডান দিক। টু পয়েন্ট ফোর বাম দিক ডান দিক মিয়েন্ডার, মিয়েন্ডার হচ্ছে মধ্যগতি, মাজুলি ব্রহ্মপুত্র, বায়ু দূষণ হচ্ছে সিএফসি, আর পারাদ্বীপ ওড়িশা, পারাদ্বীপ হচ্ছে ওড়িশা।